বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোল। মঙ্গলবার বিকেলে পুলিশ সদর দপ্তরের জনসংযোগ ও গণমাধ্যম শাখার সহকারী পরিদর্শক এনামুল হক সাগর এই তথ্য নিশ্চিত করেছেন। তবে এখনও পর্যন্ত ইন্টারপোলের ওয়েবসাইটের মোস্ট ওয়ান্টেড তালিকায় বেনজীর আহমেদের ছবি কিংবা বিস্তারিত তথ্য দৃশ্যমান হয়নি। জানা গেছে, চলতি মাসেই এই রেড নোটিশ জারি করা হয়েছে। শুধু বেনজির নন, জুলাই মাসে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina সহ মোট বারো জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য আন্তর্জাতিক পুলিশ সংস্থার কাছে আবেদন করা হয়েছে। এই আবেদন করা হয়েছে তিনটি পৃথক ধাপে, যেখানে প্রত্যেকের বিরুদ্ধে আলাদা আলাদা অভিযোগ ও তথ্য উপাত্ত সংযুক্ত করে আবেদন পাঠায় বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো এনসিবি। বিশ্বস্ত সূত্রের বরাতে জানা গেছে, বেনজীর আহমেদের বিরুদ্ধে আনা অভিযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছে আর্থিক অপরাধ। অন্যদিকে বাকি এগারো জনের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকা। দুর্নীতির অভিযোগে দীর্ঘদিন ধরেই আলোচনায় ছিলেন বেনজীর আহমেদ। বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে তার বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি ও আর্থিক অনিয়মের অভিযোগ ওঠে। দুর্নীতি দমন কমিশন সেই সময়েই তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে। তবে অনুসন্ধান চলাকালেই গত বছরের চার মে সপরিবারে দেশ ছেড়ে চলে যান এই পুলিশ কর্মকর্তা। উল্লেখ্য, বেনজীর আহমেদ দুই হাজার বিশ সালের এপ্রিল থেকে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার আগে দুই হাজার পনেরো সালের জানুয়ারি থেকে দুই হাজার বিশ সালের এপ্রিল পর্যন্ত তিনি র্যাবের মহাপরিচালকের দায়িত্বে ছিলেন।